এ গোবিন্দগঞ্জের মুসলমান, ভালো করে শুনে নাও, কত মানুষ আছে বাংলার জমিনের মধ্যে মুসলমানের ঘরে জন্ম নিয়ে কালিমা পড়তে পারে না। কত মানুষ আছে মুসলমানের ঘরে জন্ম নিয়ে রোজা রাখে না। কত মানুষ আছে মুসলমানের ঘরে জন্ম নিয়ে হজ করে না, যাকাত দেয় না, আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, মুসলমানদের আমি আল্লাহর দরবারে কোনো দাম নাই। ইমানদার যদি হও, ইমানওয়ালা যদি হও, ইমানদারদের বড় আমি আল্লাহর দরবারে দাম। আল্লাহর নবীকে প্রশ্ন করা হয়, ও মায়ার নবী গো, বলেন তো দেখি ইমানদার কারা? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও সাহাবীর দল, ভালো করে শুনে নাও, সাতটা গুণ যার মধ্যে পাবা, এই সাত গুণওয়ালা ব্যক্তি হলো ইমানদার। আর সাতটা গুণের মধ্যে যদি একটা গুণও যদি কম থাকে, মনে করবা ইমানদার না, এ হলো ইমানদার নামক হলো মুনাফিক। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান গো, ভালো করে শুনে নাও, সাতটা গুণের মধ্যে 1 নাম্বার গুণ হলো আমানতু বিল্লাহ। মুসলমান ইমানদার যারা হবে, ইমানদারদের 1 নাম্বার গুণ হলো ইমানদাররা আল্লাহকে বিশ্বাস করবে। কাকে বিশ্বাস করবে বলেন তো দেখি? এ চক্রহিমাপুরের মুসলমান, বলো তো দেখি, রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? এ মউতের মালিক কে? সুস্থতা দেওয়ার মালিক কে? আবার অসুস্থ দেওয়ার মালিক কে? সব হলো আল্লাহ। মুসলমান ইমানদার যারা হইতে চায়, মুসলমানদের 1 নাম্বার গুণ হবে, মুসলমান ইমানদার যারা হবে, 1 নাম্বার গুণ হবে মুসলমান ইমানদার আল্লাহর উপর বিশ্বাস রাখবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার আল্লাহর উপর যদি ঈমান আনতে চাও, আল্লাহর পরিচয় তো দরকার আছে। ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, ও বাবা গো, বলো তো দেখি আমার আল্লাহকে, আমার আল্লাহর পরিচয়টা দিয়া দাও। আজর ডাক দিয়া কয়, ও ইব্রাহিম, আল্লাহর পরিচয় যদি পাইতে চাও তাহলে আমার সঙ্গে তোমার যাইতে হবে। ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, ও বাবা গো, আমি আমার আল্লাহর পরিচয় পাওয়ার জন্য যেই জায়গায় নিয়ে যাইতে চাও সেই জায়গায় যাইতে আমি রাজি। আজর ডাক দিয়া কয়, ইব্রাহিম, চলো চলো আমার সঙ্গে চলো। আজর সামনের দিকে রওনা, ইব্রাহিম নবীও সামনের দিকে রওনা। আজর যায়, ইব্রাহিম নবীও যায়। যাইতে যাইতে নমরুদের বাসায় হাজির। ডাক দিয়া কয়, ও ইব্রাহিম, তাকাইয়া দেখো, এই যে তোমার খোদা। ডাক দিয়া কয়, ও বাবা গো, এই নমরুদ আমার কোনোদিন খোদা হইতে পারে না। ডাক দিয়া কয়, ও ইব্রাহিম, এই কওমের সব লোক নমরুদরে খোদা মানে, তুই নমরুদের উপর ঈমান আন। ডাক দিয়া কয়, না না, এই নমরুদ আমার কোনো সময় খোদা হইতে পারে না। ডাক দিয়া কয়, চন্দ্র তোর খোদা, সূর্য তোর খোদা, আসমান তোর খোদা, জমিন তোর খোদা। ডাক দিয়া কয়, ও বাবা গো, এই নমরুদ আমার খোদা না, আসমান আমার খোদা না, জমিন আমার খোদা না, চন্দ্র আমার খোদা না, সূর্য আমার খোদা না, আমার খোদা একমাত্র আছে, তার নাম হলো আল্লাহ। একটু জবান খুলে জোরে বলতে হবে আল্লাহ। এ গোবিন্দগঞ্জের মুসলমান, ভালো করে শুনে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আপনার উম্মত যখন তার মাকে একবার মা মা বলে ডাক দেয়, মার কলিজা যেমন ঠান্ডা হয়ে যায়, যেমন শীতল হয়ে যায়, বাবাকে একবার বাবা বাবা বলে ডাক দিলে বাবার কলিজা যেমন ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়। ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে সুন্দর করে জানায় দেন, আপনার উম্মত হাজারো গুনাহ করার পর যখন একবার মহাব্বতের সঙ্গে আমি আল্লাহকে যখন একবার আল্লাহ বলে ডাক দেয়, বান্দার জীবনের সব সগীরা গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে মাফ করে দেই। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামুদ বুদ ফখরুল আউয়ালিন। মুসলমানদের এক নাম্বার ইমানদার যারা হবে, ইমানদারদের এক নাম্বার গুণ হলো ইমানদাররা আল্লাহর উপর বিশ্বাস রাখবে। এ গোবিন্দগঞ্জের মুসলমান, ভালো করে শুনে নাও, কেমন ইমানদার ছিলেন আল্লাহর নবীর সাহাবীরা, কেমন ইমানদার ছিলেন। হযরত বেলালের ইমান কেমন? হযরত বেলাল উমাইয়ার বাসায় কাজ করে আর সর্বক্ষণ আহাদ আহাদ নামের জিকির করে। উমাইয়া কাজ করে আর আহাদ আহাদ বলতে থাকে। উমাইয়া ডাক দিয়া কয়, ও বেলাল, জবান দিয়া আহাদ নামে কারে ডাকো, একবার বলো, একবার শুনতে চায়। ডাক দিয়া কয়, এ উমাইয়া, আসমান যিনি বানাইছেন, জমিন যিনি বানাইছেন, তোমারে যিনি বানাইছেন, আমারে যিনি বানাইছেন, তার নাম হলো আল্লাহ। আর এই আল্লাহর একটা সিফাতি নাম হলো আহাদ। আমি ওই আল্লাহর নাম আহাদ আহাদ বলতে থাকি। ডাক দিয়া কয়, ও বেলাল, ওই আল্লাহ তোর খোদা না, আল্লাহ তোর মালিক না। ও বেলাল, ভালো করে শুনে নাও, আমি উমাইয়ার বাসায় তুই কাজ করো, আমি তোর খোদা, আমি তোর মালিক। জোরে বলেন নাউজুবিল্লাহ। ডাক দিয়া কয়, এ বেলাল, আমার বাসায় কাজ করে আল্লাহর নামের জিকির করবা কখনো সম্ভব হবে না। ডাক দিয়া কয়, কেন এ উমাইয়া? আমি তোমার বাসায় কাজ করি, কিন্তু আমার মালিকরে আমি কোনো সময় ভুলবো না। এ উমাইয়া, ভালো করে শুনে নাও, আমি তোমার বাসায় কাজ করি, কিন্তু পয়গম্বরের মহব্বত, পয়গম্বরের মহব্বত আমার অন্তর থেকে কোনো সময় আমি ফেলাইতে পারবো না। ডাক দিয়া কয়, রে বেলাল, পয়গম্বরের ভালোবাসা তাড়াতাড়ি মুছে ফেল, ওই আল্লাহর নাম জবান দিয়া তাড়াতাড়ি বন্ধ কর, না হলে কিন্তু আমি উমাইয়া তোরে শাস্তি দিব। ডাক দিয়া কয়, ও উমাইয়া সাবধান, আমি বেলালরে তুই যদি মারিয়াই ফেলাও, আমি বেলাল যদি মরিয়াই যাই, এ উমাইয়া, ভালো করে শুনে নাও, কোনোদিন কোনো সময় আমি বেঈমান হতে চাই না, আমি কোনো সময় ঈমান হারা হতে চাই না। উমাইয়া চলে গেলেন আবু জাহেলের কাছে, ডাক দিয়া কয়, ও দলের নেতা গো, আমার বাসায় চাকরি করে আমার বাসার একটা গোলাম, তার নাম হলো বেলাল। আমি যেদিকেই যাই বেলালের আহাদ নামের শব্দ জবান দিয়া যায়, ওই বেলালের তাড়াতাড়ি আহাদ নামের জবান থেকে, তার জবান থেকে আহাদ নামটা মুছে ফেলতে হবে। বলো দেখি আর সমাধানটা আমারে দাও। ডাক দিয়া কয়, এ উমাইয়া, সাবধান, তাড়াতাড়ি বেলালরে নিষেধ কর, কারণ এলাকার মানুষ যদি জানে, এই কওমের লোকেরা যদি জানে তোমার মতো কাফেরের বাসায় বেলাল নামের গোলাম আল্লাহর নামের জিকির করে, তাহলে তো দুর্নাম হয়ে যায়, তাহলে তো বদনাম হয়ে যাবে, তাড়াতাড়ি নিষেধ কর। আবু জাহেল ডাক দিয়া কয়, ও উমাইয়া, ভালো করে শুনে নাও, বেলাল যদি তোমার কথা যদি না শোনে, বেলালের দুইটা পা গাছের সঙ্গে লটকায়া মার শুরু করে দিবা, দেখবা এমনিতেই বেলালের জবান থেকে আল্লাহর নাম ভুলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ গোবিন্দগঞ্জের মুসলমান গো, ভালো করে শুনে নাও, যারা আল্লাহর প্রেম যার অন্তরের মধ্যে থাকবে, যারা সাচ্চা ইমানদার হবে, যারা প্রকৃত ইমানদার হবে, তারা দরকার পড়লে জীবন দিতে রাজি হবে, কিন্তু আমার আল্লাহর নাম ভুলতে রাজি হবে না। কথা বলেন ঠিক কিনা? বেলালরে উল্টা করে গাছের সঙ্গে ঝুলাইয়া বেলালরে যখন মারে, আবু জাহেলও মারে, উমাইয়াও বেলালরে আঘাত করে। যত জোরে মারে বেলাল জবান দিয়া তত জোরে জোরে আহাদ আহাদ বলতে থাকে। ডাক দিয়া কয়, "এ বেলাল, আল্লাহর নাম জবান দিয়া মুছে ফেলাও, নচেত কিন্তু তোমার মার হইতেই থাকবে, হইতেই থাকবে।" বেলাল ডাক দিয়া কয়, না, না, তোরা যদি আমি বেলালরে যদি মারিয়াই ফেলাও, আমি বেলাল যদি মরিয়া যাই, তবু আমার আল্লাহর নাম আমার জবান থেকে মুছতে পারবা না। এবারে বেলালরে উমাইয়াও মারে, আবু জাহিলও মারতে থাকে, মারতে থাকে। এমন সময় মারতে মারতে আবু জাহেল যখন ক্লান্ত হয়ে যায়, ডাক দিয়া বলে, এমন করে হবে না। ও উমাইয়া, শোনো, বেলালের পায়ের মধ্যে রশি লাগাইয়া, ওই ঘোড়ার পায়ের মধ্যে রশি লাগাইয়া আরবের উত্তপ্ত বালিকাময় জমিনের মধ্যে বেলালরে ছেড়ে দাও। ও গোবিন্দগঞ্জের মুসলমান গো, ভালো করে শুনে নাও, আল্লাহর নবীর সাহাবী হযরত বেলালের ঈমান কেমন জানো? আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত বেলালের হাতের মধ্যে, পায়ের মধ্যে যখন রশি লাগা হয়, ঘোড়ার পায়ের মধ্যে রশি লাগাইয়া জমিনের মধ্যে যখন ছেড়ে দিয়েছে, ওই জমিনের মধ্যে দিয়ে ঘোড়াগুলো দৌড়ায়, আর বেলাল ওই জমিনের মধ্যে ছিছড়ায় ছিছড়ায় যখন যায়, বেলালের গায়ের চামড়াগুলো যখন ছিঁড়িয়া যায়, বেলাল একটা চিৎকার করে ডাক দিয়া বলে, রে মালিক, তাকাইয়া দেখো, আমি বেলালের চামড়াগুলো ছিঁড়িয়া যায়। রে আল্লাহ, তাকাইয়া দেখো, আজকে আমি ঈমান আনার কারণে আজকে আমি বেলালরে বালিকাময় জমিনের মধ্যে ছেড়ে দিয়েছি। এরে দয়ার মালিক, আমি বেলাল যদি মরিয়া যাই, আবার কোনোদিন আমি তোমার নাম আমার অন্তর থেকে মুছবো না। বেলালের পায়ের মধ্যে রশি লাগাইয়া, ঘোড়ার পায়ের মধ্যে রশি লাগাইয়া আরবের জমিনের মধ্যে ছেড়ে দেয়। ঘোড়া দৌড়ায়, বেলাল ছিসরায় ছিসরায় চলে যায়। বেলাল জোরে জোরে আল্লাহর নাম বলতে থাকে, আহাদ, আহাদ, আহাদ। উমাইয়া ডাক দিয়া কয়, ও দলের নেতা গো, তবুও তো বেলাল বলতে থাকে আহাদ, আহাদ, আহাদ। আবু জেহেল ডাক দিয়া কয়, রে উমাইয়া, এমন করে হবে না, ওই বেলালের কাপড় জামাগুলো খোলো, জমিনের মধ্যে কয়লা জ্বালায়া দাও। উমাইয়া রে, কাপড় জামা খুলিয়া ওই বেলালের কয়লার মধ্যে যখন শোয়াইয়া দিয়েছে, ওই বেলালের পিঠের মধ্যে কয়লাগুলো ঢুকিয়া যায়, আর বেলাল চিৎকার মারতে থাকে, রে আল্লাহ, দুনিয়ার আযাব আমি সহ্য করতে পারবো রে মালিক, ওই আখেরাতের এক মুহূর্তের আযাব আমি সহ্য করতে পারবো না। বেলালের কয়লার মধ্যে শোয়াইয়া দিয়া বেলালের বুকের উপর বিশাল বড় একটা পাথর দিয়েছে। এবারে বেলাল তবু জিকির করে আহাদ, আহাদ। এমন সময় পাশ দিয়ে আবু বকর রওয়ানা, ডাক দিয়া কয়, রে উমাইয়া, ওই বেলালরে মারবা না, কারণ বেলাল হয়তো গরিবের সন্তান, তবে বেলালের ঈমান কিন্তু দুর্বল না। এ উমাইয়া, বেলালরে ছেড়ে দাও। উমাইয়া।
ডাক দিয়া কয়, রে আবু বাক্কার, আমার গোলাম আমি মারবো না, হাসবো না, কান্দাবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এ উমাইয়া, বেলালরে ছেড়ে দাও। ডাক দিয়া কয়, আমি বেলালরে ছাড়তে পারবো না। মায়ার নবী আবু বাক্কারকে ডাক দিয়া কয়, রে আবু বাক্কার, আমি নবীর থেকেও কিছু টাকা নিয়ে যাও, ওই উমাইয়ারে দাও, আমার বেলালরে আমার কাছে ফিরিয়ে আন। এবারে টাকা লইয়া উমাইয়ার কাছে হাজির। ডাক দিয়া কয়, রে উমাইয়া, তোদের লাইনের একটা গোলাম আমার কাছে আছে, হয় তোমাদের লাইনের গোলামটারে নাও, না হয় বেলালরে ছেড়ে দাও। ডাক দিয়া কয়, এ আবু বাক্কার, আমি আমার এই গোলাম ছাড়তে পারবো না। ডাক দিয়া কয়, ও উমাইয়া, টাকা নাও, বিনিময়ে ওই যে বেলালকে ছেড়ে দাও। অনেকগুলো টাকা নেওয়ার পর বেলালরে এবার যখন মুক্ত করে দিয়েছে, বেলাল চলে গেলেন পয়গম্বরের কাছে হাজির। ডাক দিয়া কয়, ও মায়ার নবী গো, তাকাইয়া দেখেন, আমার পিঠের দিকে একটা নজর দেন, আমার পিঠের মধ্যে কয়লাগুলো ঢুকিয়া গেছে। ও নবী আমার, শুধুমাত্র আল্লাহর উপর ঈমান আনার জন্য, আপনাকে বিশ্বাস করার জন্য, আপনার মহাব্বত কলবের মধ্যে রাখার জন্য তাকাইয়া দেখেন গো নবী আমার, আমার পিঠের মধ্যে কয়লাগুলো ঢুকিয়া যায়। আল্লাহর নবী কান্না করে আর ডাক দিয়া বলে, রে বেলাল, এই দুনিয়াতে দিবার মতো কিছু নাই, তবে আমি আমার আল্লাহর কাছে দোয়া করে দিলাম, দুনিয়াতেও আল্লাহ তোমার সম্মান বাড়ায়া দিবে, আখিরাতের ময়দানে আবার আল্লাহ তোমার জান্নাত দান করে দিবে। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এর গোবিন্দগঞ্জের মুসলমান, তাকাইয়া দেখো ওই বেলালের ঈমান কেমন। নিজের জীবনটাও যদি চলে যায়, বেলাল বাতিলের সামনে মাথা নত করতে রাজি নয়। এবারে বেলাল কেমন ইমানদার, নিজের জীবন দিতেও রাজি, কিন্তু আল্লাহর মহাব্বত ছাড়তে রাজি নয়। মায়ার নবী আমার যখন মক্কার জমিন থেকে যখন মদিনায় হিজরত করবেন, বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে কান্না করে ডাক দিয়া কয়, রে বাইতুল্লাহ, আমি নবীর মনটা চাই না তোরে আমি ছাড়িয়া যাই। এরে বাইতুল্লাহ, তাকাইয়া দেখো, ওই আবু জাহিল আমার পিছনে লেগেছে, ওই কাফেরগুলো আমার বাবার ভিটায় আমারে থাকতে দিল না রে বাইতুল্লাহ। তবে ভালো করে শুনিয়া নাও, আমি একদিন হাসি মুখে তোমার কাছে চলে আসবো। মায়ার নবী আমার যখন মক্কা বিজয়ী করলেন, ওই মক্কা বিজয়ীর পর মায়ার নবী যখন মক্কা বিজয়ী করলেন, মক্কা বিজয়ের পর কে দিবে আজকে বিজয়ের আজান? মায়ার নবী আমার চিন্তার মধ্যে পড়ে গেলেন। একজন সাহাবী ডাক দিয়া কয়, পয়গম্বর, আর চিন্তার কোনো কারণ নাই, আজকে বিজয়ের আজান কেউ দিবে না, আজকে বিজয়ের আজান দিবেন হলেন আবু বকর। কারণ আপনি তো বলেছেন আবু বকর আপনার সফর সঙ্গী, শুধুমাত্র দুনিয়াতে না, জান্নাত পর্যন্ত আপনার সাথী হয়ে থাকবে। ও মায়ার নবী আমার, কারণ আপনার আবু বকরের হিজরতের ঘটনা আমরা শুনেছি। মায়ার নবী আবু বক্করকে ডাক দিয়া কয়, রে আবু বক্কর, আল্লাহর হুকুম হয়ে গেছে, কোনো একদিন আমারে তোমারে হিজরত করতে হবে। আবু বক্কর বলেছে, প্রায় 6 মাস পর আল্লাহ যখন জিব্রাইলের মাধ্যমে খবর পাঠাইলেন, ও নবী আমার, এই মক্কার জমিনে আর থাকবেন না, মক্কার জমিন ছেড়ে আপনি মদিনায় চলে যান। মায়ার নবীর আমার হিজরতের রাত, মায়ার নবীর মা নাই, বাবা নাই। মায়ার নবী আমার কান্না করে ডাক দিয়া বলে, রে মালিক, বাবার সম্পত্তি পৈতৃক ভিটায় আমি থাকতে পারলাম না, এই বাইতুল্লাহর কত মহাব্বত আমি পয়গম্বর করি, আর আজকে আমাকে বাইতুল্লাহ ছেড়ে মদিনায় যাইতে হবে। আল্লাহ বলেন, রে পয়গম্বর, কান্না করবেন না, টেনশন করবেন না, হয়তো বা আজকে আপনার মনটা বড় খারাপ, কিন্তু আমি আল্লাহ অতি শীঘ্রই আপনারে বিজয় দান করব, আপনার মুখে হাসি দিয়া দিব। মায়ার নবী আমার যখন রওনা দিয়া দিলে, আবু বক্করের বাসায় রওনা, ডাক দিয়া কয়, রে আবু বক্কর, তুই কই? আবু বক্কর সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ওরে মায়ার নবী, আমি হাজির।
মায়ার নবী আমার ডাক দিয়া কয় রে আবু বকর, তুই কি ঘুমাও না? আবু বকর ডাক দিয়া বলে, রে মায়ার নবী আমার, ওই আল্লাহর কসম, আপনি আজ থেকে প্রায় 6 মাস আগে বলেছিলেন, আবু বকর, আপনাকে লইয়া আমি পয়গম্বর মদিনায় হিজরত করব। আজ থেকে আপনি বলেছিলেন, ও মায়ার নবী আমার, আপনি বলেছিলেন আপনাকে লইয়া আমি মদিনায় হিজরত করব, মদিনায় হিজরত করব। ওই আবু বক্করকে নিয়ে যখন হিজরতের কথা বলেছিলেন, ডাক দিয়া বলেন, রে মায়ার নবী আমার, ওই আল্লাহর কসম, ওই 6 মাস আগে আপনি বলেছিলেন, আমি একটা রাত কোনোদিন আমি ঘুমাই নাই, ওই বালিশের সঙ্গে মাথা লাগাই নাই গো নবী, ওই বিছানার সঙ্গে আমার পিঠটাও আমি কোনোদিন লাগাই নাই। ও মায়ার নবী আমার, আমি শুধু আমি একাই না, আমি একাই না গো নবী আমার, আমার ছোট্ট মেয়ে আসমা এও কোনোদিন ঘুমায় না, প্রত্যেক দিন আপনার জন্য নাস্তা বানায় রেডি রাখি, আর বলে আমার নবী আসবে, আমার হাতে বানানো নাস্তা খাবে। ও নবী আমার, শুধু তাই নয়, শুধুমাত্র আমি ঘুমাই না তাই নয়, আমার মেয়েটা যে ঘুমাই না শুধু তাই নয় গো নবী, এমনকি তাকাইয়া দেখেন আমি আবু বকর হিজরতের জন্য দুইটা উট কিনেছিলাম গো নবী আমার, উট দুইটা প্রতিনিয়ত রাতের বেলা কান্না করে, প্রতিনিয়ত রাতের বেলা কান্না করে, কোন দিন আমার নবী আসবে আমার পিঠের উপরে চড়ে হিজরত করবে। মায়ার নবী আমার আসমানের দিকে মাথাটা উঁচু করিয়া কান্নার আওয়াজ, ডাক দিয়া কয় রে আবু বকর, এই পৃথিবীর জমিনে আমার দুইজন বড় আপন ছিল, এক আমার স্ত্রী খাদিজা, দুই নাম্বার আমার আপন হলো আমার চাচা আবু তালেব। আমার খাদিজাও নাই, আমার চাচা আবু তালেবও নাই, ওরে আবু বকর আমার মা নাই, আমার বাবা নাই। রে আবু বকর, এই দুঃখিনী রাত হিজরতের রাতে দেওয়ার মতো কিছুই নাই, তবে করে দিলাম রে আবু বকর, এই দুনিয়ার জিন্দেগিতে তোমার সঙ্গে আমার সঙ্গে সফর শুরু, কিয়ামত পর্যন্ত তোমার আমার সফর থাকবে, এমনকি তোমার আমার সফর জান্নাত পর্যন্ত চলে যাবে। এরে আবু বকর, তোমার জন্য দোয়া করে দিলাম। আবু বকরকে নিয়ে পয়গম্বর রওনা, চলতেছেন চলতেছেন, অন্ধকার রাত, বালিকাময় জমিন, বড় বড় পাথর, পাথরের সঙ্গে নবীর পা লাগার পর নবীর পা দিয়া রক্ত বাইর হয়। আবু বাক্কার ডাক দিয়া কয় রে নবী আমার, আপনার পা দিয়া রক্ত বাহির হয়, আপনি আর হাঁটবেন না গো নবী, আপনি আমার ঘাড়ের উপর চইড়া বসে পড়েন। মায়ার নবী আমার ডাক দিয়া কয় রে আবু বকর, না না না, আমি তোমারে কোনো সময় কষ্ট দিব না। অবশেষে নবীকে জোর করিয়া ঘাড়ের উপর উঠাইয়া চলতেছেন। এমন সময় সামনে একটা গুহা দেখতে পায়। ওই গুহার মধ্যে প্রায় 200 বছর ধরে একটা সাপ পয়গম্বরকে দেখার জন্য অপেক্ষামান। মায়ার নবীর চেহারাটা একবার দেখবে। আল্লাহর কাছে দোয়া করেছি রে মালিক, আপনার নবীর চেহারাটা আমি একবার দেখব। আল্লাহ সাপের দোয়াটাও কবুল করে নিন।